শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার সবাইকে, গুড ইভিনিং। শিক্ষাভূমির আরেকটা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটার বানানোর উদ্দেশ্য আমার আগেই ছিল, কিন্তু অনেক সময় অনেকের ডেট মিস হয়ে যায়, তার জন্য কালকে ফর্ম ফিল আপ আর আজকে আমি নোটিশটা নিয়ে আলোচনা করছি। তাহলে আপডেটটা কারেন্ট থাকবে এবং স্মৃতি বিস্মরণটা কম হবে। তো যাই হোক, যারা নতুন স্টুডেন্ট আছো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে যুক্ত থাকবে। আর কোনো রকম প্রশ্ন থাকলে আমাদের যে অফিস নাম্বার দেখতে পাচ্ছ 7585927788, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবে। তো যাই হোক, টিফিন করতে করতে আজকের এই ভিডিওটা বানানো হবে। সময়ের খুব অভাব, সময় সবসময় ফাঁকা থাকছি না। তো দেখো, এক্সাম ফর্ম ফিল আপের যে নোটিশটা তোমাদের 16 তারিখে পাবলিশড হয়েছিল, ইউনিভার্সিটি তার অফিসিয়াল ওয়েবসাইটে 16 তারিখ দিয়েছে, এবং আজকে হচ্ছে তোমাদের তারিখ, আজকে মনে হয় 20 তারিখ, মানে কালকে থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা হবে। ফর্ম ফিল আপের ডেট সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে দিচ্ছি এবং কত টাকা কাটবে সেটাও আমরা জানিয়ে দেবো। 16 তারিখের notice, Netaji Subhas Open University, submission for examination, assessment and term and exam. ঠিক আছে, এবারে দেখো শর্টে বলবো যে ডাইরেক্টলি তোমাদের তো পেন পেপার মোডে পরীক্ষা হচ্ছে ট্রেডিশনাল মেথডে, অর্থাৎ অফলাইনে পরীক্ষা হবে। যারা নতুন শিক্ষার্থী আছো তারা একটু ভালো করে শুনে নেবে, আর যারা পুরনো শিক্ষার্থী আছো তারা তো অলরেডি একটা ইয়ার বা দুটো ইয়ার পরীক্ষা দিয়েছো, তোমরা সব সিস্টেম সম্পর্কে অবগত। আর অ্যাসাইনমেন্টটা তোমাদের অনলাইন বেসড হবে, এমসিকিউ অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ হেল্প, ফাইনাল পরীক্ষার নোট সাজেশনের হেল্প শিক্ষাভূমি থেকে পাবে। যারা বই পড়ে পড়াশোনা করে পরীক্ষা দেবে তারা দিতে পারো, যাদের নোট সাজেশন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নেবে। এবারে যে সিস্টেমটা আমরা দেখব যে পেপার ওয়াইজ এখানে আমি একটু শর্টে বলছি। এখানে তোমাদের বিডিপি অর্থাৎ যাদের ওল্ড সিলেবাস, যাদের 50 মার্কসের এক্সাম হবে, তাদের পার পেপার 55 টাকা করে কাটবে, অ্যাসাইনমেন্ট ফিস 20 টাকা, হ্যাঁ, আর 100 টাকা মনে হয় তোমাদের সেন্টার ফি, মানে যে কেন্দ্রে পরীক্ষা হবে। যাদের 100 নাম্বার করে পেপার রয়েছে 75 টাকা এক্সামিনেশন ফি, 30 টাকা অ্যাসাইনমেন্ট ফিস, আর 100 টাকাটা essential. Same case practical 50 number 100 number per paper 100 করে এবং 200। এবং এটা হচ্ছে আমি সাবজেক্ট ওয়াইজ রেটটা বলে দিচ্ছি, আমি এটা জাস্ট অফিসিয়াল নোটিশটা নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। এবারে দেখো ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে তোমাদের 21 তারিখ থেকে, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। 21 তারিখ থেকে শুরু হচ্ছে, 28 তারিখ পর্যন্ত চলবে। এই যে দুটো পোর্টাল, 21 তারিখ দুপুর 2টো থেকে শুরু হচ্ছে www.nsoucebdp.com এবং www.wbnsou.ac.in। এই দুটো পোর্টাল অলরেডি আমরা টেলিগ্রাম গ্রুপে কালকে দুপুরে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ডাইরেক্টলি পাবে। যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত নেই তারা শিক্ষা ভূমি ইনস্টিটিউট বলে সার্চ করবে, সেখানে আমাদের গ্রুপ শো করবে, সেখানে যুক্ত হয়ে যাবে। তাহলে 21 তারিখ থেকে শুরু হচ্ছে, আগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ প্রত্যেককে করে নিতে হবে, নাহলে কিন্তু পরীক্ষা অ্যাসাইনমেন্ট কিছুই দিতে পারবে না। আর ফর্ম ফিল আপের যে প্রসেস সেটা তো তোমরা অলরেডি জানো, যারা অনলাইন প্রসেসে করবে তারা অনলাইন, যারা ক্যাফে থেকে করবে তারা ক্যাফে থেকেই করতে পারবে। এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আর আমি চেষ্টা করবো যদি ফর্ম ফিল আপের কালকে একটা লাইভ ভিডিও যদি দিয়ে দেওয়া যায়, কালকে তো সার্ভার ডিস্টার্ব থাকবে, পরশু দিন হয়তো দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। আর তার আগে তোমাদের রেটটা নিয়ে একটু বলে দিই। তোমাদের যে এই দেখো আমরা ব্যানারটা বানিয়েছিলাম, প্রথম বর্ষের জন্য খরচা হচ্ছে 1040 টাকা, দ্বিতীয় বর্ষের খরচা হচ্ছে 1250, তৃতীয় বর্ষের খরচা হচ্ছে কিন্তু 1040। এটা কিন্তু মনে হয় বাংলা, ইংরেজি, history, sociology, public administration, commerce, economics এবং পল সায়েন্স এবং Education, এদের জন্য। সায়েন্সের রেটটা এখনও রেডি করিনি, হ্যাঁ কালকে হয়তো রেডি করে দিয়ে দেবো। সায়েন্সের যারা আসো তারা কমেন্ট করবে, জানিয়ে দেওয়া হবে। আর তোমাদের যারা আমাদের সেন্টার থেকে করিয়ে নেবে, সেন্টার চার্জ যেটা স্টাফদের চার্জ রয়েছে, নির্দিষ্ট ইউনিভার্সিটির পেমেন্ট ছাড়াও 50 টাকা পেমেন্ট তোমাদের এক্সট্রা করতে হবে এবং এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে ফর্ম ফিল আপ করে আমরা পাঠিয়ে দেবো। এই যে নাম্বারটা দেওয়া রয়েছে 7585927788, এই নাম্বারে। আর ফাইনাল পরীক্ষা বেশি দিন দেরি নেই, যারা এখনও নোট সাজেশন সংগ্রহ করোনি তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবে এবং যাদের আমাদের সাথে ডাইরেক্ট কথা বলার থাকবে তারা কথা বলবে ফোনে। আমাদের নাম্বার তো তোমাদের অনেকেই জানো আমাদের নাম্বার, এই যে 7585, এই নাম্বারটা, এটাতে যোগাযোগ করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? Thank you সবাইকে, ধন্যবাদ।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।